দিদি ভাই, দিদি ভাই, জানো আমি কি দেখলাম?
কি দেখেছো?
চলোই না, তারপরে বলছি।
চলো দেখি।
আসো আসো, দেখবে, আসো।
চলো দেখি কি দেখাবে তুমি।
আসো, দেখোই না একবার।
ওয়াও, এত কামরাঙা! এগুলো তো পেকে একদম ডাসা হয়ে আছে।
দিদি, তোমার মনে আছে তখন তুমি ইউটিউব শুরু করেছিলে, তুমি সেকেন্ড ভিডিও কামরাঙারই ছেড়েছিলে আর তো এই গাছ থেকেই নিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, সেই কামরাঙা মাখাটা কিন্তু দারুণ হয়েছিল।
হ্যাঁ, খুবই টেস্টি হয়েছিল।
আচ্ছা, তুমি এবার বলো তো কেমন কামরাঙা মাখা খাবে আজকে?
তুমি শুধু এটার ওপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ ছড়িয়ে দাও। কেন বলো তো এটা বললাম?
হ্যাঁ হ্যাঁ জানি, কামরাঙাটা অনেকটাই পেকে গেছে আর যথেষ্ট মিষ্টি আছে, তাই তুমি আর চটকিয়ে মেখে খেতে চাওনি। তুমি খুব দুষ্টু। দেখো বুনু, দেখে তো আমারই জিভে জল চলে আসলো। নাও বুনু, তুমি যখন আগে এই কামরাঙাগুলো দেখালে, তুমি টেস্ট করে দেখো।
ঠিক আছে, তাহলে আমি টেস্ট করে দেখি ফার্স্টে। এটা খুব টেস্টি হয়েছে।